অতি শীঘ্রই ধ্বস নামতে পারে রাজ্য মন্ত্রিসভার জোট সঙ্গী আইপিএফটিতে। পাহাড়ি জনজাতিরা ক্রমশ মুখ ঘুরিয়ে নিচ্ছে আইপিএফটি থেকে, দল ছাড়ছে বহু আইপিএফটি নেতাকর্মী। পাহাড় রাজনীতিতে ক্রমেই ঘাঁটি গড়ছে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেব বর্মন। তারই মস্তিষ্ক প্রসূত উপজাতি বাঁচাও নামে নয়া মঞ্চের ছাতার তলে একত্রিত হচ্ছে জনজাতিরা, যা রাজ্যের ভবিষ্যতে রাজনীতির বহু সমীকরণ পাল্টে দিতে পারে বলে অভিমত রাজনৈতিক বিশেষজ্ঞদের।
প্রতিনিয়ত রাজ্যে জমি হারাচ্ছে আইপিএফটি, পাহাড়ে ঝোড়ো হাওয়া বইছে আইপিএফটির বিপক্ষে। মাত্র কয়েক মাস আগেও আইপিএফটির একচ্ছত্র আধিপত্য ছিল পাহাড়ে, কিন্তু রাজ্য মন্ত্রিসভার শরিক দল হিসাবে অন্তর্ভুক্তির কয়েক মাসের মধ্যেই উপজাতিরা বিশ্বাস হারাচ্ছে আইপিএফটি দলের নেতৃত্বদের উপর থেকে, যার ফলশ্রুতিতে ক্রমশই সমন্বয়ের অভাব তৈরি হচ্ছে দলের অন্দরে। আইপিএফটির শীর্ষ নেতৃত্বদের সাথে ক্রমান্বয়ে ব্যবধান তৈরি হয়েছে মাঝারি ও তৃণমূল স্তরের কর্মীদের মধ্যে। আর এই সুযোগটা কাজে লাগাতে বিচক্ষণ রাজনীতির পরিচয় দিচ্ছেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। জনজাতি মানুষদের এক কাট্টা করতে কংগ্রেস নেতা প্রদ্যুৎ কিশোর ডাক দিলেন একটি মঞ্চ তৈরির, যে মঞ্চের নিচে সমস্ত উপজাতি জনগণকে একত্রিত করাই তার মূল লক্ষ্য। আর প্রদ্যুৎ কিশোরের এই দাবার চাল ঠিকঠাকভাবেই কাজ করছে বলে অভিমত রাজনৈতিক বিশ্লেষকদের। কারণ উপজাতি বাঁচাও মঞ্চ ঝোড়ো হাওয়ায় পাহাড়ি এলাকায় নিজেদের প্রভাব বিস্তার করতে শুরু করেছে। আইপিএফটির বিভাগীয় ও মহকুমা কমিটির নেতৃত্বরাও দল ছেড়ে সামিল হচ্ছে এই মঞ্চে। আমবাসাতেও পূর্ব প্রত্যাশা মতোই উপজাতি বাঁচাও মঞ্চ এমন একটি সাংগঠনিক সভা করে যাতে অংশগ্রহণ করেছে একদা আইপিএফটির অত্যন্ত সক্রিয় নেতৃত্ব। আমবাসা এডিসি ভিলেজের কৃষি দপ্তরের ডাকবাংলোতে অনুষ্ঠিত হয়েছে এই সভা। এই সভা থেকে গঠিত হয়েছে পঁয়ত্রিশ জনের একটি জেলা কমিটি। নতুন এই উপজাতি মঞ্চের সম্পাদক বিসঞ্জয় রিয়াং বলেন, আইপিএফটি সহ সমস্ত উপজাতি সংগঠনের নেতাকর্মীরাই সামিল হচ্ছেন এই মঞ্চে উপজাতিদের স্বার্থে।
ট্রাইবেল জাতিদের উন্নতি করার জন্য বিভিন্ন সরকার সুযোগ সুবিধা যাতে পাইতেছে না, এই সবগুলাকে আমরা কিভাবে আদায় করব, এইসব নিয়ে আমরা পরিকল্পনা করে আমরা বিভিন্ন রাজনীতিক লোকও আছে এখানে, তবে আমরা এই রাজনীতিক মাধ্যমে আমরা যাই না। আমাদের জয়েন্ট অ্যাকশন কমিটিতে কংগ্রেস বায়ু আছেন, সিপিএম বায়ু আছেন, বর্তমানে বিজেপি আমাদের ট্রাইবেল যারা আছে হেরাও আছে, আইএনপিটিও আছে, আইপিএফটি সম্পূর্ণ যা আমাদের ট্রাইবেল। তবে আমরা এক জায়গাতেই একটা প্ল্যাটফর্মতে আমরা আসতে চাই।
যেভাবে পাহাড়ি অঞ্চলের সাধারণ মানুষ মহারাজা প্রদ্যুৎ কিশোরের এই নয়া মঞ্চের দিকে ঝুঁকছে, তা রাজ্যের রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত ইঙ্গিতবহ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ভবিষ্যৎ রাজনীতির বহু হিসেব নিকেশ উলট পালট করার ক্ষেত্রে এই নয়া উপজাতি সংগঠন যে অগ্রসর হচ্ছে তা কিন্তু বলাই যায়। Bureau report, news Vanguard.